আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে ফটো এডিটিং এর দুইটা কাজ শিখাবো। এক নাম্বার হচ্ছে আমরা যখন কোথাও ছবি তুলি তো প্রায় সময় দেখা যায় আমাদের চুলগুলো নিচু হয়ে থাকে। তো একটা ছবি স্টাইলিশ দেখানোর জন্য কিন্তু অবশ্যই চুলগুলো যদি দাঁড়ানো থাকে তাহলে কিন্তু ছবিটা বেশি স্টাইলিশ দেখা যায় বা ভালো লাগে। দুই নম্বর কাজ হচ্ছে আমরা যখন কোনো ফটো এডিটিং করে থাকি তো ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে ফটোতে যিনি আছে তার ফেসে অনেক দাগ থাকে, তো সেই ফেসটা কিন্তু স্মুথ করতে হয়। ফেস স্মুথটা যদি ন্যাচারাল না হয় তাহলে কিন্তু পুরো ছবিটাই নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিও থেকে আপনারা দুইটা কাজ শিখতে পারবেন। এক হচ্ছে আপনার চুলগুলো যদি ছোট হয় বা একটু নিচু হয় সেগুলো আপনারা সুন্দর করে দাঁড় করে ফেলতে পারবেন বা একটু উঁচু করে ফেলতে পারবেন। আর দুই নাম্বার হচ্ছে আপনারা যে কোনো ছবির ফেস একদমই ন্যাচারালি স্মুথ করতে পারবেন। সো এই দুটি কাজ প্রত্যেকেরই জানা দরকার, তাই আপনাদের অনেকের রিকোয়েস্ট আজকের এই ভিডিওটি করতেছি। সো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা এই দুটি কাজ শিখে নেবেন। খুবই ইজি একটা কাজ, জাস্ট আমরা একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই কাজটি করব। ভিডিওটি শুরুর আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য আমরা আমাদের মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে যাব। ওকে, তো তারপরে উপরে সার্চ অপশনে ক্লিক করে আমরা অ্যাডোবি ফটোশপ লিখে সার্চ করে দিব। ওকে, তো দুই নম্বর যে অ্যাপটি চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডোবি ফটোশপ ফিক্স, আমরা এই অ্যাপটি ইনস্টল করে নিব। স্ক্রিনে আপনারা যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এই অ্যাপটি দিয়ে আজকে আমরা এডিটটা করব। সো অলরেডি আমার মোবাইল ফোনে ইনস্টল আছে, জাস্ট আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওপেন করে দেওয়ার পর হয়তো আমরা এরকম কিছু একটা পেতে পারি। সো এখান থেকে আমি উপরে যে ক্রস রয়েছে এটাতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পূর্বে কিছু ছবি এডিট করেছিলাম সেগুলো চলে আসছে। তো আপনারা সেম ইন্টারফেস পেয়ে যাবেন, এখানে অন্য ছবি থাকবে। সো এখন আপনার ফটোটা এখানে অ্যাড করার জন্য নিচে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন। সো এই প্লাস আইকন একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে একদম উপরে যেটা হচ্ছে রয়েছে মোবাইল আইকন, মানে এটাতে ক্লিক করলে আমাদের গ্যালারির ফটোগুলো দেখতে পাবো। সো আমি এটাতে ক্লিক করে দিব। তারপর আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিব। ওকে, তো এই ফটোটা সিলেক্ট করে দিলাম। আমি এই ফটোর যে হেয়ারগুলো রয়েছে হেয়ারগুলো একটু উঁচু করব, প্লাস এই ফটোতে যে ফেসটা রয়েছে ফেসটা একটু স্মুথ করবো। ওকে, তো প্রথমে হেয়ারগুলো আমি একটু উঁচু করে নিই। সেটা করার জন্য নিচে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো টুলস রয়েছে। এখান থেকে প্রথমে রয়েছে ক্রপ, ক্রপের সাথে রয়েছে অ্যাডজাস্ট, তারপর তিন নাম্বার রয়েছে লিকুইফাই। ওকে, তো তিন নাম্বার যে টুলসটা আছে এটাতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ওয়ার্প নামে যে টুলসটি দেখতে পাবো নিচে একদম প্রথমে, সেটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি প্রথমে আপনার ব্রাশের সাইজটা দিয়ে নেবেন। ওকে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাশের একটা অপশন রয়েছে। এই ব্রাশটাতে ক্লিক করে নিচে যদি টান দেন তাহলে কিন্তু ব্রাশটা ছোট হবে। ওকে, তো এটাকে আমি ছোট করে নিলাম, আর একটু ছোট করে নিব, তো এটুকু করে নিলাম। আর উপরে যদি আপনি টান দেন তাহলে কিন্তু ব্রাশটা বড় হবে। ওকে, তো এই সাইজটা আমি রেখে এখন ছবিটা একটু জুম করে নিব যাতে আমাদের কাজটা করতে সহজ হয়। সো ছবিটা এখান থেকে জুম করে নিলাম। তারপর আমার যে হেয়ারের জায়গাটা আছে, যে জায়গাটা আমি উঁচু করতে চাই সেই জায়গাটা জাস্ট এভাবে টেনে দিব। ওকে, আর কখনই আপনারা এটা কপালে যাতে না লাগে, ব্রাশটা কপালে লাগলে কিন্তু নষ্ট হয়ে যাবে ছবিটা। শুধুমাত্র হেয়ারে আপনারা অ্যাপ্লাই করবেন। তো আমি হেয়ারের যে জায়গাটা একটু উঁচু করতে চাই সেই জায়গাটা জাস্ট এভাবে টেনে দিব। আর যদি ফটো নষ্ট বা কোনো সমস্যা হয়ে যায় তাহলে উপরে এখানে আন্ডু অপশন রয়েছে, আন্ডুতে ক্লিক করে দিলে সেটা আন্ডু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আন্ডু হয়ে গেছে। এখন আপনি যে জায়গাটা জাস্ট উঁচু করতে চান বা নিচু করতে চান সেটা এভাবে টেনে দিলেই হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু হেয়ারটা মোটামুটি সুন্দর একটা লেভেলে চলে আসছে অ্যান্ড মোটামুটি উঁচু হয়ে গিয়েছে। সো এভাবে আপনারা আস্তে ধীরে কাজটা করে নেবেন, আপনার ফটো অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নেবেন। ওকে, তো এই ছিল হেয়ার উঁচু করার ব্যাপারটা। এখন আমরা দেখবো যে কীভাবে আমাদের ফেসটা ন্যাচারালি স্মুথ করবো। ওকে, তো নিচ থেকে টিক মার্কে ক্লিক করবো।
ক্লিক করার পর নিচে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি। এখান থেকে পাঁচ নাম্বারে দেখতে পাচ্ছি স্মুথ। সো এখান থেকে আমি স্মুথে ক্লিক করব। তারপর এখানে বাম পাশে খেয়াল করুন তিনটে অপশন রয়েছে। প্রথমে রয়েছে সাইজ, হার্ডনেস, তারপর অপাসিটি। তো এখান থেকে আপনি জাস্ট সাইজটা একটু ছোট বড় করে নেবেন, নিচে টান দিলে ছোট হবে, উপরে টান দিলে বড় হবে। সো আমি এখান থেকে থার্টি সিক্স করে দিলাম অ্যান্ড ফটোটা একটু ভালো করে ভালোভাবে জুম করে নিব যাতে কাজটা সহজ হয়। সো এখান থেকে ফটোটা একটু জুম করে নিলাম অ্যান্ড এখন আপনি যে জায়গাটা স্মুথ করতে চান জাস্ট এভাবে ব্রাশ করে দিবেন। ব্রাশ করে দেখলে করলেই দেখবেন এখানে একটা সবুজ কালার উঠতেছে, মানে যেখানে আপনি আপনি ব্রাশ করবেন সেই জায়গাটা সবুজ হয়ে যাবে, তারপর কিন্তু সেই জায়গাটা ন্যাচারালি স্মুথ হয়ে যাবে। ওকে, এখানে আমাদের আরও কিছু কাজ আছে, আমি দেখাই আপনাদেরকে, তাহলে ছবিটা আরও বেশি সুন্দর হবে। সো আমি এখানে সম্পূর্ণ ফেসটা আগে ব্রাশ করেন, কখনই আপনারা চোখে ব্রাশ করবেন না, যদি আপনি চোখে ব্রাশ করেন তাহলে কিন্তু আপনার ছবিটা নষ্ট হয়ে যাবে। তো আমার ফেসটা স্মুথ হয়ে গেল। এখন জাস্ট আমি এখান থেকে অপাসিটি বাড়িয়ে কমিয়ে দিলে কিন্তু আমরা এখানে দেখতে পারি যে কতটুকু দিলে ন্যাচারাল মনে হয়। সো এখানে আমরা একদম বাম পাশে উপরে দেখতে পাচ্ছি এখানে একটা লেয়ার অপশন রয়েছে, লেয়ার অপশনে ক্লিক করব। তারপর এখানে অপাসিটির অপশন রয়েছে। ওকে, তো অপাসিটি যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু দিয়ে নেবেন। আমি এখান থেকে সিক্সটি দিয়ে নিলাম। তো এখন মোটামুটি ছবিটা একদম পারফেক্ট আছে। খালি জায়গায় ক্লিক করে দিব, তারপর নিচ থেকে টিক মার্কে ক্লিক করে দিব। এখন ছবিটা সেভ করার জন্য উপরে একটা শেয়ার অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার উইথ, বা এখানে গ্যালারি দেখতে পাচ্ছেন, গ্যালারিতে ক্লিক করবেন। তারপর আপনার ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি আপনারা ফটো এডিটিং এর এই দুটি কাজ শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।